উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আগাম তৎপর হয়ে উঠল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তৎপরতার অঙ্গ হিসেবে বৃহস্পতিবার মালদায় এক প্রস্তুতি সভা করলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। এদিন এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় মালদা টাউন হলে। সভায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য ছাড়াও হাজির ছিলেন জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক তথা মালদার উচ্চ মাধ্যমিক পরীক্ষার কনভেনার বাণীব্রত দাস সহ অন্যান্যরা। বৈঠকে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এখন থেকেই কী ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সেই ব্যাপারে জেলা প্রশাসনের উপদেষ্টা কমিটির সদস্য ও শিক্ষক শিক্ষিকাদের প্রয়োজনীয় নির্দেশ দেন সংসদ সভাপতি।
এখানে বেশ কিছু সিকিউরিটি ফিচার্স এবার অ্যাড করেছি, সেটা কোয়েশ্চেন পেপারে থাকবে। তারপর এই যে কোয়েশ্চেন পেপার যখন, মানে কোয়েশ্চেন পেপার মানে কনফিডেন্সিয়াল পেপার যেটাকে বলা হয়, সেটা যখন কাস্টোডিয়ানের কাছে পৌঁছচ্ছে তখন একটা সর্টিং বলে স্টেপ থাকে, সেই স্টেপটাকে আমরা কমপ্লিটলি এলিমিনেট করেছি যাতে পরীক্ষার স্যাংটিটি সম্বন্ধে আরও এনশিওর করা যায়, পরীক্ষার সিকিউরিটি ফিচার সম্বন্ধে আরও যাতে এনশিওর করা যায়। ফলে সেখানে কোনো রকম সর্টিং মানে কোয়েশ্চেন পেপার মেলানো যেটাকে বলা হয় সেই স্টেপটা থাকছে না। তারপর পরীক্ষার দিনে আগে কি হতো, ভেনু সুপারভাইজারের ঘরে গিয়ে কোয়েশ্চেন পেপার পৌঁছতো, সেখানে কোয়েশ্চেন পেপারের প্যাকেট খোলা হতো। দশটার সময় কিন্তু পরীক্ষা শুরু, হয়তো নটা সোয়া নটার মধ্যেই কিন্তু কোয়েশ্চেন পেপার পৌঁছে যেত, তখন কিন্তু কোয়েশ্চেন পেপার প্যাকেট কিন্তু খুলে নেওয়া হতো, খুলে কোয়েশ্চেন পেপারটা এক্সপোজড হয়ে গেল। ওই সময় একটা স্লাইট চান্স থাকে লিকেজ হয়ে যাওয়ার, হ্যাঁ, ফলে সেই ব্যাপারটাকে এলিমিনেট করার জন্য এবার কোয়েশ্চেন পেপার খোলা হবে না। একদম কম্পিটিটিভ পরীক্ষার মতনই একদম কোয়েশ্চেন পেপার একদম ক্লাসরুমে, মানে প্রত্যেকটা এক্সাম হলে ডেলিভার্ড হয়ে যাবে, depending upon the strength of the student allocation যা থাকবে। কোনো ঘরে হয়তো ষাট জন আছে, কোনো ঘরে পঞ্চাশ জন আছে, কোনো ঘরে সত্তর জন পরীক্ষার্থী আছে ক্যান্ডিডেট। ফলে সেই হিসেবে আমরা প্রত্যেক ঘরে কোয়েশ্চেন পেপার পৌঁছে দেবো এবং একদম পরীক্ষার হলে গিয়ে এক্সামিনি যারা থাকবে মানে পরীক্ষার্থী, তাদের সামনে গিয়ে কোয়েশ্চেন পেপারে প্যাকেট খোলা হবে। তো এইসব কিছু কিছু ফিচার্স অনেক নতুন থাকছে, অ্যাডমিটে ভেনু মেনশন করা থাকছে, প্লাস হচ্ছে কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার থাকবে, কিউআর কোড থাকবে, বারকোড থাকবে এবং আরও কিছু সিকিউরিটি ফিচার্স থাকবে যেটা আমি
অ্যাডমিটেও ভেনু থাকছে এবার।
স্যার, কাস্টাডি কত আছে?
শেষ মুহূর্তে আমি বলবো। এখানে টোটাল কাস্টোডিয়ানের সংখ্যা চোদ্দ মালদাতে, মালদাতে টোটাল কাস্টোডিয়ান হচ্ছে চোদ্দ, টোটাল সেন্টার বা মেইন ভেনু হচ্ছে সতেরো, আর টোটাল নাম্বার অফ ভেনুজ হচ্ছে একশো বাইশ।
স্যার,
স্যার, এবার নকল রুখতে কী কী ব্যবস্থা গ্রহণ করবেন এবার?
মালদা স্যার খবরের শিরোনামে তো মালদা প্রথম থেকেই আসে।
আরেকটা হচ্ছে এবার আমরা প্রত্যেক ভেনুতে মানে একশো বাইশটা ভেনুতে একশো বাইশটাতেই মেটাল ডিটেক্টর আমরা ব্যবস্থা করব, যাতে কোনোভাবেই মোবাইল বা কোনো ইলেকট্রনিক কমিউনিকেশন ডিভাইস নিয়ে কেউ যাতে ঢুকতে না পারে। এই ব্যাপারটা হচ্ছে কারণ তার থ্রু দিয়েই তিনি মানে কাউন্সিলও চাইছে, সংসদও চাইছে এবং Paschimbanga সরকার যেভাবে হয় সেন্ট্রাল।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.